দেখুন বন্ধুরা, এই ব্যাগের মধ্যে কিন্তু একটা দারুণ জিনিস আছে, সেটাই দেখাতে চলেছি। আশা করছি খুবই ভালো লাগবে দেখার পরে। তাহলে চলো দেরি না করে বের করে ফেলি। দেখো দড়ি দিয়ে বাঁধা আছে বলে কিন্তু আমি ধরতে পারছি। দেখো ঠ্যাংগুলো কত বড় বড়, দেখেছ? এটা কিন্তু এই কাঁকড়াটা কিন্তু আমাদের এখানকার নদীর কাঁকড়া, ইছামতি নদীর কাঁকড়া কিন্তু এটা। দেখেছো, সকালবেলা তোমাদের দাদাভাই বাজারে গেছিল, এই কাঁকড়া দেখেই নিয়ে চলে এসেছে। একটা কাঁকড়া কিন্তু পাঁচশো গ্রাম ওজন, দেখেছো? আর এটা কিন্তু মেয়ে কাঁকড়া, দেখেছো? দেখো, তাহলে চলো কিভাবে আজকে রেসিপিটা বানাবো প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। আশা করছি আজকের রেসিপিটা তোমাদের খুবই ভালো লাগবে। দেখো কত বড় কাঁকড়াটা। এবারে বন্ধুরা কাঁকড়াটা কেটে নেব। দেখো বেলেট নিয়েছি এই দড়িটা কাটার জন্য। দড়িটা কাটলে কিন্তু কাঁকড়াটা কিন্তু দেখবে, তোমাদের দেখাবো দড়িটা কাটার পরে কাঁকড়াটা কেমন করে। আমিও ভয় পাচ্ছি কিন্তু কাঁকড়াটা কাটতে। দড়িটা দেখো আমি খুলে নিয়েছি, ঠিক আছে? সাঁড়াশি কামড়ে ধরছে। আমুল যদি ধরে না বন্ধুরা, একদম আমুল কিন্তু কেটে নেবে। দেখো দেখো, দেখেছেন? কাঁকড়া আমি কিন্তু কেটে নেব, যেহেতু এক হাতে ফোন এক হাত দিয়ে তো কাঁকড়াটা কাটা যাবে না। আমি কাঁকড়াটা কিন্তু কেটে নেব। কাঁকড়াটা কাটানো তোমাদের দেখাতে পারবো না, যেহেতু বড় কাঁকড়া। দেখো সাঁড়াশি ধরে নিচ্ছে, দেখেছেন? আমুল ধরলেই কিন্তু একদম কাঁকড়াটা কিন্তু আমুল কেটে নেবে। হাঁকালটা দেখুন কাঁকড়া। যেহেতু আমি এক হাতে ফোন আছে, আমি কাঁকড়াটা কাটানো তোমাদের দেখাতে পারবো না। কাঁকড়াটা কিন্তু আমি কেটে নেব, তার আগেই কিন্তু তোমাদের একটু দেখিয়ে দিলাম। দেখো কত বড় কাঁকড়াটা।
কাঁকড়াটা আমি এবার কেটে নেব। কাঁকড়া কিন্তু দেখো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। এবারে কিন্তু আমি এবারে কিন্তু গ্যাসটা ধরিয়ে আমি কিন্তু কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে কিন্তু একটু জল দিয়ে দেবো। জলের মধ্যে আমি একটু নুন হলুদ দিয়ে দেব। জলটা দেখো ভালোভাবে কিন্তু ফুটে উঠেছে। এবারে কিন্তু নুন হলুদ জলেই কিন্তু কাঁকড়াটা আমি দিয়ে দেব। একটু নেড়ে চেড়ে কিন্তু আমি কাঁকড়াটা জাল দিয়ে নেব। কাঁকড়াটা কিন্তু আমার জাল দেওয়া হয়ে গেছে, এবারে কিন্তু তুলে নেব। কড়াটা কিন্তু ধুয়ে আমি আমি দেখো এর মধ্যে সর্ষের তেল দিয়ে কিন্তু বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এবারে কিন্তু কেটে রাখা আলু, কেটে ধুয়ে রাখা আলু আমি কিন্তু ভেজে নেব। এখানে কিন্তু আমি নুন হলুদ দেবো না, লাল লাল করে কিন্তু আলুটা একটু ভেজে নেব। দেখো আমি কিন্তু আলুটা লাল লাল করে ভেজে নিয়েছি, এবারে কিন্তু তুলে নেব। ওই তেলেতেই কিন্তু আমি গোটা জিরে ফোড়নে দিয়ে দেবো। ফোড়নটা আমি একটু ভাজা করে নিয়েছি। এবারে কিন্তু কুচিয়ে রাখা পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা কিন্তু আমি লাল লাল করে একটু ভেজে নেব। পেঁয়াজটা কিন্তু আমি দেখো লাল লাল করে কিন্তু ভেজে নিয়েছি, খুব বেশি লাল লাল করার দরকার নেই। এবারে কিন্তু আমি বেটে রাখা আদা, পেঁয়াজ আর রসুন আমি কিন্তু এখানে তিন চামচ দিয়ে দেব। তোমরা চাইলে কিন্তু পেঁয়াজ বাটাটা না দিতেও পারো। আমি কিন্তু এখানে পেঁয়াজ বাটা বা পেঁয়াজ ভাজা দুটোই কিন্তু দিলাম, পেঁয়াজ কুচি আর পেঁয়াজ বাটা। এবার কিন্তু ভালো করে আমি এখানে পেঁয়াজ, আদা, রসুন বাটাটা দিয়ে একটু কষিয়ে নিলাম।
কষিয়ে নেব।
আমি কিন্তু এখানে পেঁয়াজ কুচি করে ভাজা করেও দিয়েছি, আবার কিন্তু পেঁয়াজ বাটাও দিয়েছি। তোমরা কিন্তু চাইলে যে কোনো একটাও দিতে পারো, বাটা বা কুচানোটা। আমি তো কিছুক্ষণ ধরে কষিয়ে নিয়েছি। এবারে কিন্তু আমি একটা শুকনো মশলা কিন্তু ভিজিয়ে রেখেছিলাম। এখানে কিন্তু আছে জিরে, ধনে আর কিন্তু লঙ্কা বাটা একটু। এগুলো কিন্তু আমি একটু ভিজিয়ে রেখেছিলাম, সেগুলোই কিন্তু আমি একসঙ্গে দিয়ে দিলাম। গুঁড়ো মশলা হলে একটু এরকম ভিজিয়ে দেবে, দেখবে তার কিন্তু স্বাদটা কিন্তু বেশ ভালো আসবে। এবার পরিমাণ মতো কিন্তু আমি লবণ দিয়ে দেব, দিয়ে দেবো হলুদ গুঁড়ো। ভালো করে কিন্তু আমি কষিয়ে নেব।
মশলাটা কিন্তু আমার কষানো হয়ে গেছে। দেখো মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিচ্ছে। এবার আগে থেকে যে আলু আর কাঁকড়াটা জাল দিয়ে রেখেছিলাম সেটাই কিন্তু দিয়ে দেবো। এবারে কিন্তু ভালো করে আমি একটু কষিয়ে নেব। কাঁকড়াটার আলুটা দিয়ে কিন্তু আমি ভালো করে একটু কষিয়ে নেব। একটু কিন্তু কষাতে হবে ভালো করে। দেখো দেখুন বন্ধুরা, আমি কিন্তু কষিয়ে নিয়েছি, একদম কিন্তু সুন্দর করে আমার কিন্তু কষানো হয়ে গেছে। দেখো মশলা থেকে কিন্তু একদম তেলটা ভালোভাবেই ছেড়ে দিয়েছে। খুব সুন্দর করেই কিন্তু আমি কষিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু কষাতে লাগবে না। দেখো আলুটাও কিন্তু আমার অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, যেহেতু ভাজা করতে করতেই কিন্তু অর্ধেক সিদ্ধ হয়ে গিয়েছে আর কষতে কষতেও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার এখানে কিন্তু আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। এবারে কিন্তু ভালো করে আমি ফুটিয়ে নেব। এরকম যদি কাঁকড়ার ঝোল থাকে না বন্ধুরা, তাহলে কিন্তু মাংস থুয়েও কিন্তু এরকমই কিন্তু কাঁকড়ার ঝোল দিয়ে কিন্তু এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। মাংসও কিন্তু হার মানিয়ে দেবে এইরকম ভাবে যদি কাঁকড়াটা রান্না করা যায়। দেখেছো বন্ধুরা কত সুন্দর কালারটা এসেছে।
কাঁকড়াটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে বন্ধুরা।
তাহলে আমি একটু ফুটিয়ে নিই,
এবার একটু নেড়ে দেবো।
এরকমই কিন্তু মাখো মাখো করব। এবারে কিন্তু আমি একটু গরম মশলা ছড়িয়ে দেব, নিয়ে একটু নেড়ে দেব। আমার কিন্তু একদম কাঁকড়াটা রেডি হয়ে গেছে। আর কিন্তু আমি এখানে ফোটাবো না। এবারে কিন্তু আমি একটা পাত্রে নামিয়ে তোমাদের দেখাচ্ছি কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, কাঁকড়া তেল ঝালটা কিন্তু আমি একটা পাত্রে নামিয়ে নিয়েছি, পরিবেশন করার জন্য একদম রেডি। আর দেখতে কতটা লোভনীয় হয়েছে সেটা কিন্তু তোমরা দেখেই বুঝতে পারছো। একবার হলেও বাড়িতে কাঁকড়া রসাটা এইভাবে বানিয়ে খেয়ে দেখো, খেতে কিন্তু বন্ধুরা এক কথায় অসাধারণ। আর এইভাবে কিন্তু কাঁকড়া রসাটা করলে মাংসও কিন্তু হার মানিয়ে দেবে, এতটাই কিন্তু খেতে অসাধারণ লাগে। আর আজকের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। আর যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। তাহলে আজকের মতো রেসিপিটা এখানেই শেষ করছি। আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হবে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। অবশ্যই বাড়িতে একবার এইভাবে কাঁকড়ার তেল ঝালটা করে খেয়ে দেখো, খেতে কিন্তু খুবই অসাধারণ লাগে।